ভালো আছি, ভালো আছি বিধায় এই লাইভে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য। সো এই লাইভটি এখন যারা দেখবেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। অবশ্যই লাইভটি দেখার পরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং এই লাইভটি পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও শুভেচ্ছা জানিয়ে বলে বলে দিতে চাই, অবশ্যই ভালো লাগলে সাপোর্ট করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমি বরাবরের মতো লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। সো আশা করবো আপনারা আমার লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইভে পুরো সময় জুড়ে আমি শহীদ আছি আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা, আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, যে যেখান থেকে এই মুহূর্তে সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাক্টিভ আছেন, আমার এই লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমরা যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করি, সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করার সুবাদে আপনাদের সাথে যে একটি সম্পর্ক আমাদের তৈরি হয়েছে, সেই সম্পর্কটা যেন আমাদের সামনের দিনগুলোতেও ভালোভাবে থাকে, ভালোভাবে যেন আমরা মিলেমিশে কাজ করতে পারি, সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমাদের কাজ করতে হবে। কেননা আমরা আসলে সবাই একই সেক্টরের মানুষ। কেউ হয়তোবা ইউটিউবে কাজ করেন, কেউ ফেসবুকে কাজ করেন, কেউ ইনস্টাগ্রামে কাজ করেন, হ্যাঁ, কেউ অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করেন। যে যেখানেই কাজ করে না কেন, মাধ্যম কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্মে। হ্যাঁ, এখন আমরা যারা ইউটিউব নিয়ে কাজ করি, ইউটিউব থেকে আমি অসংখ্য ভাই বোনদের কাছে শুনেছি, তারা আমার কাছে শেয়ার করেছে, বলেছে ভাই আমরা ইউটিউবে দীর্ঘদিন কাজ করেও সাকসেস পাইনি, এজন্য ইউটিউব থেকে সরে এসে এসেছি, এখন ফেসবুক নিয়ে কাজ করছি। সো আসলে অনেকের অনেকভাবে অনেক রকম মতামত আছে, এটা থাকবে। তো আমরা চাই, আমি চাই ব্যক্তিগতভাবে যে ইউটিউব থেকে যেন কেউ হতাশা নিয়ে ফিরে না যায়। আমাদের সর্বোচ্চটুকু দিব, বাকিটা যিনি চ্যানেলটা পরিচালনা করবে, যে চ্যানেলটা চালাবে, বাকিটা তার বুঝে নিতে হবে, তার নির্ধারণ করে নিতে হবে যে সে কিভাবে আগাতে পারে বা কিভাবে এগিয়ে যেতে পারে। তো সেই দিক থেকে বিবেচনা করে আমরা যেহেতু একই প্ল্যাটফর্মে কাজ করি, সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের সকলের উচিত হবে সবাইকে সাপোর্ট করে পাশে রাখার জন্য। সেটা করলে আমাদের ইনশাল্লাহ ভালো হয়। আমরা আসলে তাতে আমাদের কোনো ক্ষতি হবে না, বরং আমাদের লাভ হবে। লাভ কেমন হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। লাভ হবে, আপনি আমাকে আমার ভিডিও যখন আপনি না দেখবেন তখন হয়তো বা এড়িয়ে যাবেন, আবার আপনার ভিডিও আমি এড়িয়ে যাব। তো এই এইগুলো করলে আসলে ফলাফল ভালো আসে না কখনো। আমাদের মিলেমিশে কাজ করতে হবে। মিলেমিশে কাজ করলে ভালো একটি রেজাল্ট পাবো, ভালো একটি ফলাফল আসবে। সেক্ষেত্রে আমরা একে অপরকে সাপোর্ট করে, একে অপরকে অপরের পাশে থাকে, আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখে ভালোভাবে কাজ করে এগিয়ে যেতে চাই। সো প্রিয় বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানিয়ে অনুরোধ জানাই লাইভটিতে যুক্ত হবার জন্য। আচ্ছা, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু আপনি কমেন্ট করার জন্য। কোথা থেকে আছেন একটু জানাবেন। আশা করি আপনি ভালো আছেন, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। সো যে যেখান থেকে লাইভটিতে যুক্ত হবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। এভাবেই কিন্তু লাইভের সৌন্দর্যটা বাড়ে বা লাইভে কথা বলতে ভালো লাগে। সো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। লাইক করে কমেন্টে চলে আসবেন, কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন। স্ক্রিনে ডাবল টাচ টাচ করে লাইক করে দেন প্রিয় বন্ধুরা, প্রিয় বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আমি দুঃখিত ভাই, আমি আপনাকে চিনতে পারিনি আসলে, যদি বলেন ক্লিয়ারলি তাহলে হয়তো বা চিনে যাবো আশা করি। সো প্রিয় বন্ধুরা, একটু চ্যানেলটি সাপোর্ট করে পাশে আসুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন। হ্যাঁ, I have subscribed. অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধু, কোথা থেকে আছেন একটু জানাবেন। প্রিয় ভাই বোনেরা, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, হ্যাঁ, একটু সাপোর্ট করে পাশে থাকুন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করে দিব। দেখেন আমরা যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করি, আমরা একে অপরকে সাপোর্ট করে পাশে পাশে থাকবো। আপনি আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করবো, এভাবেই আমাদের এগিয়ে যেতে হবে। সো আর দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন। আচ্ছা, ইন্ডিয়া থেকে আছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, মনিকুল মিয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্লিজ ভাইয়া একটু লাইক করে দেন, হ্যাঁ, একটু লাইক করে সাথে থাকুন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার লাইভটিতে যুক্ত আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য। সো নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, একটু সাপোর্ট করে পাশে থাকুন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। আজকে গুরুত্বপূর্ণ কিছু আপনাদের সাথে শেয়ার করব, যেটাতে হয়তো আপনাদের একটু উপকার হলেও হতে পারে। সো চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আমি হচ্ছে ছোটোখাটো একটি বিজনেস করি, পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্মে আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। সো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো আপনাদের ভালোবাসা চাই প্লিজ। যে ইউটিউবে আপনাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা একটু কমেন্টে চলে আসুন, সবাই জানান কোথা থেকে লাইভটি দেখছেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, হ্যাঁ, একটু সাপোর্ট করে পাশে থাকুন। দেখুন একটা কথা বুঝতে হবে আমাদের যে আমরা একে অপরকে সাপোর্ট যদি না করি তাহলে হয়তো আপনি আমাকে সাপোর্ট করবেন না, আমি আপনাকে সাপোর্ট করবো না। এতে করে কিন্তু একটু মন মালিন্য তৈরি হয়। যাতে করে মন মালিন্য তৈরি না হয় আমরা সেই দিকটা বিবেচনা রেখে আমরা ভালোভাবে আগামী দিনগুলো যাতে ভালোভাবে কামব্যাক করতে পারি সেভাবে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সো সবাই একটু একটু সাপোর্ট করে দেন প্লিজ, উপরে সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধু, আজকে নতুন চ্যানেল খুলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো আছেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক করে যান, আমি আপনাকে সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ। আচ্ছা, রুস্তম এসকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দাদা, আপনি কেমন আছেন একটু জানাবেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেন, একটু সাপোর্ট করে পাশে থাকুন প্লিজ। প্রিয় বন্ধুরা একটু সাপোর্ট করে দেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করে দিব। আমরা একে অপরের বন্ধু হয়ে কাজ করবো। সো সেক্ষেত্রে আমাদের অবশ্যই অবশ্যই একতাবদ্ধ হয়ে কাজ করা উচিত। তো সবাই একটু চ্যানেলটি সাপোর্ট করে দেন প্লিজ, সাপোর্ট করে কমেন্টে চলে আসুন। আচ্ছা, আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিব, আপনি আমার প্রথম ভিডিওতে একটু কমেন্ট করে যান, আমি আপনাকে সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ লাইভ শেষে। সো যারা যারা এই লাইভের মাধ্যমে আমাকে সাপোর্ট করে যাবেন আমি ডেফিনেটলি তাদেরকে লাইভ শেষে দেখে দেখে সাপোর্ট করে যাবো ইনশাআল্লাহ। আমি আচ্ছা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার বাড়ির সবাই ভালো আছে। আপনি কেমন আছেন? আপনার বাড়ির সবাই কেমন আছেন একটু জানাবেন। পলো এক্স, আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাকে।
কোনো ভিউজ নেই, যার জন্য ভিডিওটা ডিলিট করে দিয়েছি। আচ্ছা, এটা ভুল করেছেন, কখনো ভিডিও আপলোড করে ভিডিও ডিলিট করবেন না। কেন ডিলিট করবেন? আপনি এখন ভিডিও আপলোড করছেন, হয়তোবা এটা দুদিন পরেও ভিউজ আসতে পারে, তাই না? সো আপনি ডিলিট কেন করবেন বলেন? এই ভুলটা করা যাবে না, হ্যাঁ, এই ভুলটা করা যাবে না। সো প্রিয় বন্ধুরা, একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেন, হ্যাঁ, একটু সাপোর্ট করে পাশে থাকুন। জি আলহামদুলিল্লাহ ভালো, আমার দেশে আমাদের দেশের অবস্থা ভালো। অভিজিৎ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, হ্যাঁ, লাইক করে কমেন্টে চলে আসুন। সেটা আপনার উপরে নির্ভরশীল। আপনি লং ভিডিও তৈরি করলে আপনি চেষ্টা করবেন পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট এই এইভাবে করবেন, এইভাবে করবেন এবং ভিডিওগুলো একটু ভালো মানের হতে হবে। যদিও আমার ভিডিওগুলো আপনারা দেখেন তবে অত ভালো মানের ভিডিও হয় না, তারপর আমি যতটুকু সম্ভব হয় আসলে ব্যস্ততার ভিতরে ততটুকু করি, বাকিটা আল্লাহ ভরসা। হ্যাঁ, আচ্ছা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন, আমি আপনাকে সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা রূপালী, অসংখ্য ধন্যবাদ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছি। সো প্রিয় বন্ধুরা, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, হ্যাঁ, আমি আপনাকে সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ। রূপালী, আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। কোথা থেকে আছেন একটু জানাবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। করে থাকলে আমার ভিডিওতে ঢুকে একটু কমেন্ট করে যান, আমি আপনাকে সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ। আচ্ছা, বুঝতে পারিনি আসানসোল কি, মানে এটা আসলে বুঝতে পারিনি, আমি দুঃখিত।
আচ্ছা শ্রাবন্তী, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু লাইক করে দেন, একটু সাপোর্ট করে কমেন্টে চলে আসুন, আমি আপনাদেরকে সাপোর্ট করে দিব ইনশাল্লাহ। ওকে, সো সবাই একটু সাপোর্ট করে পাশে থাকবেন প্রিয় বন্ধুরা। হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমার পরিবারে আছেন, আমি আপনার পরিবারে যুক্ত হয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, সো একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করে দিবেন, একটু সাপোর্ট করে লাইক করে দিবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করে দিব। অবশ্যই সুযোগ হলে একটু ঘুরে আসবেন আমার ভিডিও থেকে। হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনি সাবস্ক্রাইব করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বিকাশ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, একটু সাপোর্ট করে পাশে থাকুন, আমি আপনাকে সাপোর্ট করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, শ্রাবণী, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সাপোর্ট করেছেন, আমি ইনশাল্লাহ আপনাকে সাপোর্ট করে দিব। ওকে, সো সবাই একটু কমেন্টে চলে আসুন। হ্যাঁ, ডেফিনেটলি আপনার পাশে থাকবো দাদা ভাই, আপনার পাশে ডেফিনেটলি থাকবো। আমার ভিডিওতে ঢুকে একটি কমেন্ট করে যান, আমি আপনাকে সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ। জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে আছেন একটু জানাবেন। হ্যাঁ, এখনো যারা লাইভটিতে যুক্ত হননি দ্রুত সময়ের মধ্যে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। আচ্ছা রূপালী, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, আপনি সাপোর্ট করেছেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন। হ্যাঁ, সো আমি আপনাকে সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ। লাইভ শেষে দেখে দেখে যারা আমাকে সাপোর্ট করে করতেছেন তাদের সকলকে আমি সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ। হ্যাঁ রূপালী, অবশ্যই সাপোর্ট করে দিব আপনাকে।
এই মুহূর্তে সোশ্যাল প্ল্যাটফর্মে যারা অ্যাক্টিভ আছেন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে অ্যাক্টিভ আছেন, আমার লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাবেন। লাইভে পুরো সময় আমি শহীদ আছি আপনাদের সাথে। তো প্রিয় বন্ধুরা, আশা করবো আপনারা লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাবেন। আশা করছি আপনারা ভালো আছেন, আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো সকলকে অভিনন্দন আমার লাইভটি দেখার জন্য। ইতিমধ্যে আমার এই পরিবারের সদস্য যারা হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার এই পরিবারে যারা যুক্ত হয়েছেন, আপনাদের পরিবারে আমি যুক্ত আছি। সো আশা করবো এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে কমেন্টে চলে আসবেন। হ্যাঁ, আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা যে যেখান থেকে আছেন একটু কমেন্টে চলে আসতে হবে প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। আচ্ছা, কি ধরনের হেল্প বলবেন? হ্যাঁ, এস কে আজাদ খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি ধরনের হেল্প বলবেন? আর হচ্ছে একটু সাপোর্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন। আচ্ছা, নিপুণ রয়, হ্যাঁ কেমন আছেন নিপুণ রয়? আশা করি ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আচ্ছা, এস কে আজাদ খান, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেন, একটু সাপোর্ট করে পাশে থাকুন, আমি আপনাদেরকে সাপোর্ট করে দিব ইনশাআল্লাহ। ওকে, নিপুণ রায় কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। সো কে কোথা থেকে আছেন একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। আচ্ছা, আমি তো এখানে টাকা নিয়ে বসিনি ভাই, আমি আপনাদের সাথে কথা বলতে বসছি। আসলে আমি জানি না আপনি আমার সাথে এটা কি মজা করছেন কিনা, সেটা আমি বলতে পারি না। হ্যাঁ, নিপুণ রায় কি বলতে চেয়েছেন একটু জানাবেন। হ্যাঁ, এখনো যারা লাইভটিতে যুক্ত হননি, এই দ্রুত সময় লাইভটিতে যুক্ত হয়ে যান। দেশ ও দেশের বাইরে থেকে যে যে প্রান্ত থেকে সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাক্টিভ আছেন, আমার লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন।
হ্যাঁ, জানি না, সেটা আমি জানি না আসলে নিপুণ রায়। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, এখনো যারা লাইভটিতে যুক্ত হননি দ্রুত সময়ের মধ্যে লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। আর ইতিমধ্যে আমার এই পরিবারের সদস্য যারা হয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনারা ভালো আছেন, আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। সব প্রিয় বন্ধুরা, সকলকে লাইভটিতে আমন্ত্রণ জানাচ্ছি। লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। না, এটা ক্যাসিনো পার্টি কেন বলছেন নিপুণ রায় আমি জানি না, মানে এটা আপনি কেন বলেছেন আমি বুঝিনি। এত রাতে তো ক্যাসিনো পার্টি নাকি? একটু আড্ডা দিচ্ছি আমরা, ওকে। নিপুণ রায় কোথা থেকে আছেন একটু জানাবেন কি? প্রিয় বন্ধুরা, এখনো যারা লাইভটিতে যুক্ত হননি দ্রুত সময় লাইভটিতে যুক্ত হয়ে যান। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে এসে জানাবেন। যে যে প্রান্ত থেকে আমার লাইভটি দেখছেন আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা ভালো আছেন, আমি আপনাদের দয়ায় ভালো আছি। আচ্ছা, হ্যাঁ, হতে পারে ওরকম লোক, ডেফিনেটলি ডেফিনেটলি হতে পারে, আপনারা সত্যি বলেছেন, ওইরকম লোকই হতে পারে। হ্যাঁ, নিপুণ রায় কোথা থেকে আছেন একটু জানান না প্লিজ।
না না না, কেন রাগ করবো, রাগ করবো কেন বলেন? রাগ করার কিছু বলেছেন আপনি? সো নিপুণ রায় কোথা থেকে আছেন একটু জানাবেন? হ্যাঁ, আচ্ছা, গাজীপুর থেকে। আচ্ছা, আমি দুঃখিত, আপনি গাজীপুর থেকে আছেন। এর আগেও আমার লাইভে এসেছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি করেন গাজীপুরে একটু জানাবেন? গাজীপুরে কি করেন একটু জানাবেন কি? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্টে আসতে হবে, জানাবেন কোথা থেকে লাইভটি দেখছেন। আপনি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন, একটু সাপোর্ট করে দিবেন, আমিও আপনাকে সাপোর্ট করে দিব। জি, আমি ঢাকায় থাকি, ঢাকা থেকে লাইভে আছি, যুক্ত আছি, আপনাদের সাথে কথা বলছি। ঢাকার যাত্রাবাড়ি। এসেছেন কখনো ঢাকাতে, ঢাকার যাত্রাবাড়ি?
দেখেন, আমি ছোটোখাটো একটি বিজনেস করি, পাশাপাশি পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্মে আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। এটাই হচ্ছে আমার কাজ। যাত্রাবাড়ি, ঢাকার যাত্রাবাড়ি তো না চেনার কথা নয়। আপনি কোন ক্লাসে পড়েন, কোথায় পড়েন, পড়াশোনা কোথায় করেন? প্রিয় বন্ধুরা, এখনো যারা লাইভটিতে যুক্ত হননি, দ্রুত সময়ের মধ্যে লাইভটিতে যুক্ত হয়ে আপনাদের মতামত জানাবেন। লাইভে পুরো সময় জুড়ে আমি শহীদ আছি আপনাদের সাথে, সো সকলকে অভিনন্দন জানাচ্ছি। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আল্লাহর রহমতে আগামীকাল দেখা হবে। আজকের লাইভটি এ পর্যন্তই এখানে শেষ করতে চাই। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ওকে, শুভরাত্রি, ভালো থাকবেন। ওকে, সবাইকে ধন্যবাদ লাইভটি দেখার জন্য। লাইভটি এখানেই শেষ করে দিতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। আল্লাহ হাফেজ।